Roshnai ধারাবাহিকের আজকের পর্বে তোমরা এখানে দেখতে পাবে গরিমা আর আরণ্যকের বিয়ের প্রিপারেশন কিন্তু সবাই ভালোভাবেই নিয়ে ফেলেছে। আসলে সবাই মিলে যখন বেনারসে চলেই এসেছে তখন তনুশ্রী বলে যে আমরা যখন এখানে চলে এসেছি তাহলে বাদশা আর গরিমার বিয়েটা আমরা এখানেই সেরে ফেলতে চাই। আর সুরঙ্গমাও এখানে খুব জলদি করছে গরিমা এবং আরণ্যককে বিয়ে দেওয়ার জন্য। সবাই মিলে এখানে যখন রোশনার কাছে আসে বলে যে তুমি এখানে কেন রেডি হওনি, তখন এখানে আমাদের রোশনাই বলবে যে আমাকে তো বলা হয়নি তাই আমি যাব না। তখন সুরঙ্গমা এখানে বলে তোমার একমাত্র দিদির বিয়ে আর তুমি তাতে যাবে না, এটা আবার তোমাকে আলাদা করে নিমন্ত্রণ করার কি আছে? এই বাড়িতে তুমি এতদিন থাকলে এই বাড়ির প্রতি তোমার কি কোনো দায়িত্ববোধ নেই? এই বাড়ির একটা বিয়ে হতে যাচ্ছে আর সেখানে তুমি উপস্থিত থাকবে না, তা কী করে হয়? আসলে এখানে সবাই খোঁচা দিয়ে রোশনার মনটা আঘাত করতে চাইছিল আর রোশনাইও চুপচাপ সব কিছু সহ্য করে নিচ্ছিল। রোশনাই বলছে আমার পরীক্ষা, তাই আমি পড়াশোনায় ফোকাস করতে চাই, কিন্তু সুরঙ্গমা এখানে।